আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আমরা অনেক প্রজেক্টই দেখতেছি খুব দ্রুত লিস্টিং হবে। তো অবশ্যই আপনারা নিয়মিত কাজ করতে থাকেন এবং যা প্রজেক্টগুলো দিয়েছি অবশ্যই আপনারা কাজ করতে থাকেন। আর আমাদের নিত্য নতুন যে প্রজেক্টগুলো আসছে, তো অবশ্যই আপনারা যারা নতুন ইউজার আছেন তো অবশ্যই আমাদের ইউটিউব এবং হচ্ছে টেলিগ্রামে জয়েন থাকতে হবে। ওকে, তো আমরা যেগুলো আপডেট আসে সেগুলো বেশিরভাগই আমরা হচ্ছে টেলিগ্রামে গিয়ে থাকি এবং যেগুলো ইম্পর্টেন্ট আপডেটগুলো থাকে আমরা ভিডিওর মাধ্যমে সরাসরি আমরা ইউটিউবে দিই। তো এটা আপনাদের সবাইকে অবশ্যই ফলো রাখতে হবে টেলিগ্রামটা। তো টেলিগ্রাম না ফলো রাখলে আমরা নিত্য নতুন যে পেমেন্টের আপডেটগুলো সবসময় টেলিগ্রামে দিয়ে থাকি। ওকে, তো আমরা এখন একটা আপডেট দেবো, সেই আপডেটটা হচ্ছে Catizen। তো ক্যাটিজেনের আপডেটটা দেবো ইনশাল্লাহ। Catizen আমরা খুব দ্রুত বিশ তারিখে এলাকার লিস্টিং হবে বাইন্যান্সে। তো আদার এক্সচেঞ্জারগুলো সবগুলোতে আছে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে, তো বাইন্যান্সের অ্যানাউন্সমেন্টও চলে এসেছে। তো ইনশাল্লাহ খুব দ্রুত আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো। তো এখানে যারা যারা পেমেন্ট পাবেন তাদেরকে আমি একটা সেকশন দেখিয়ে দিয়েছি, তো সেই সেকশনে আপনারা কাজ করবেন। ফার্স্টে আপনাদের দেখবেন এই সিলভার যাদের আছে এইটা আছে, সিলভারের পাশে যে এইটা লেখা থাকবে, তারপরে রয়েলে রয়েলে এইটা থাকবে, তো তারা ইনশাল্লাহ ইজেবল হবে। আর আমি যাদেরকে আছে চেকিং করার জন্য ফি দিয়েছি, যারা চেকিং করেছেন ইনশাল্লাহ তারাও ইজেবল থাকবেন। তো কে কোন লেভেলে আছেন সেগুলো সব এখানে দিয়ে দিয়েছে, তো কত লেভেল থাকলে কত ই হবে তো সেইটা অবশ্যই দিয়ে দিয়েছে। তো এই এই লেভেলটা অবশ্যই আপনাদের থাকতে হবে। আর এখন সময়টা খুব কম, দু থেকে পাঁচ দিন সময় আছে। তো এরা আছে মানে খুব দ্রুত আসছে, মনে করেন বন্ধ করে দেবে, কিন্তু এই এইভাবে আর আমাদের তখন টোকেন আছে ই করতে দেবে না, তো লেভেল আপও করতে দেবে না। অবশ্যই আপনারা লেভেল আপ করতে থাকেন, যে কয়দিন আছে সেই কয়দিন ইনশাল্লাহ। তো এই এইগুলো আপনারা সবাই আছে মনোযোগ দিয়ে কাজ করেন। তো সরাসরি আমি আছে ক্যাটিজেনে বটে চলে যাই। তো আপনাদের ফার্স্টে আমার ইন্টারফেস শো করবে, তো আমি বটে চলে এসেছি, তাই এইভাবেই করবেন। আর যেগুলো আছে এইভাবে কাজ করতে থাকবেন। ওকে, তো এখানে এইভাবে তো মিলাবেন, তো এটা সবাই জানেন। তো আমাদের এখানে মেন উদ্দেশ্য হচ্ছে লেভেল, আর এই কয়েনটা আপনারা অবশ্যই আছে ফুরাবেন না, তো যেভাবে আছে এইভাবে মিলাবেন, কিন্তু এই টোকেনটা অবশ্যই ফুরাবেন না। এই টোকেনের উপরে নির্ভর করে আপনাকে আছে পেমেন্ট করা হবে। তো এই টোকেনটা এই যে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার আছে কত টোকেন আছে। ওকে, তো এটা কত টোকেন আছে সেটা দেখাবে। এখানে যদি আপনার ছাপ্পান্ন মিলিয়ন হয় তো আপনি অবশ্যই এখানে ইজেবল হইতে পারবেন। তো কারা কারা ইজেবল হইতে পারবেন, তো এখানে ছাপ্পান্ন মিলিয়ন যাদের টোকেন আছে তারা অবশ্যই আরও শর্টকাটে ইউজেবল হয়ে যাবেন। তো এখানে আপনাদের প্রত্যেকটা প্রত্যেকটাকে প্রত্যেকটা কাজ এলাকায় অ্যাক্টিভ ভাবে কাজ করতে হবে। এখানে আর্নিং আছে, এই আর্নিংয়ে যাবেন। প্রতিদিন আপনারা আছে কালেক্ট করবেন আছে।
তো আর্নিংয়ে এসে এগুলো আপনারা সবাই অ্যাক্টিভভাবে ই করবেন, ফলো করবেন, লাইক করবেন, রিটুইট করবেন, তারপরে টেলিগ্রামে যেগুলো কাজ আছে সেগুলো করবেন। তো এখানে থেকে আপনারা সেখানে পয়েন্ট দেবে, যে আমাকে পয়েন্ট দিছে, পয়েন্টগুলো কালেক্ট করবেন। তো কালেক্ট করার পরে আপনি হচ্ছে তো আপনারা প্রতিদিন গেম খেলতে থাকেন, তো যে কয়দিন আছে তো এইভাবে আপনারা মিলাতে থাকবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কি অবস্থা, গেম খেলতে থাকবেন এবং সব সময় আপনারা এই লেভেলটা লেভেল উপরের উপরে এখানে যে সিলভার বাটন আছে, তো সিলভারটা অবশ্যই আপনারা কি ক্লিয়ারভাবে দেখবেন। তো এখানে যা ইয়ে আছে তো এটা অবশ্যই মিলাবেন, মিলিয়ে আস্তে আস্তে আপনাদের লেভেল আপ করবেন। ওকে, তো লেভেল আপ করলে আপনারা এমনি ইজেবল হয়ে যাবেন, তো কোনো টেনশন বা কোনো ই করার দরকার নেই। ইনশাল্লাহ আমরা একটা ভালো কিছু পেমেন্ট পাওয়ার আশা করছি। তো এই টোকেনটা যদি বাইন্যান্সের লিস্টিংয়ে যায় তো ইনশাল্লাহ আমরা একটা ভালো একটা প্রফিট পাবো। তো নিম্ন শ্রেণী পঞ্চাশ সেন্ট থেকে চল্লিশ সেন্ট, চল্লিশ সেন্ট থেকে পঞ্চাশ থেকে ষাট, তো এর ভিতরে আমি মনে করি থাকবে। তো প্রতিদিন গেম খেলতে থাকেন যে কয়দিন আছে, তো অবশ্যই টোকেনটা আপনারা কেউ যেন ফুরায়েন না। তো খালি আসছে বিড়াল কিনে এই টোকেনটা ফুরায়েন না। তো যাদের সামর্থ্য আছে এখান থেকে আপনারা আছে ফিশ টোকেন কিনে আছে। তো আপনারা এই যে ফিশিং আছে, ফিশিং থেকে আপনারা ফিশিং থেকে আপনারা আছে টোকেন কিনে আপনারা আছে লেভেল আপ করতে পারবেন। তো ফিশিং থেকে তো ফিশিং থেকে আপনারা যেভাবে কেমন ফিশিংয়ের পরে মারার পরে আপনারা এমন ইন্টারফেস শো করবে। তো এখান থেকে কিনলে আপনার আছে দেখবেন যে আপনি যখন এখান থেকে বাই করলে যে ওয়ালেট কানেক্ট করবেন ওই ওয়ালেটের অবশ্যই টোন ফি থাকতে হবে। টোন ফি থাকলে এখান থেকে আপনি আছে এই ফিশ টোকেন বাই করে ওটা লেভেল আপ করতে পারবেন। ওকে, তো অবশ্যই এই কাজটা যদি কারো সামর্থ্য থাকে করেন, আর না থাকলে করার দরকার নাই। তো আস্তে আস্তে কাজ করেন, কাজ করতে করতে লেভেল আপ করতে থাকেন। তো যেটুকুই পাবেন ওইটুকুই মনে করবেন যে ভালো। ওকে, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা সবাই ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। তো অবশ্যই ওয়ালেট কানেক্ট সেকশনটা আমি দেখিয়ে দিই। তো তো আপনারা দেখবেন যে যেখানে থ্রি ডট আছে, যেখানে থ্রি ডট আসে, ওকে, আর্নিংয়ের ভিতরে গিয়ে দেখবেন থ্রি ডট, ওই থ্রি ডটের উপরে মারলে দেখেন এখান থেকে টুইটারটা কানেক্ট করবেন আর হচ্ছে ওয়ালেট কানেক্ট করবেন। তো এই ওয়ালেটে কানেক্টের উপরে মারলে সরাসরি আপনাদের হচ্ছে ওয়ালেটে নিয়ে যাবে টন কিপার ওয়ালেট। তো টন কিপার ওয়ালেটে নিয়ে গেলে ওইখানে দেখবেন যে আপনাদের হচ্ছে ওয়ালেটটা পারমিশন চাবে, তো ওয়ালেটটা পারমিশন দিয়ে দেবেন। ওকে, তারপরে এখানে ওয়ালেটের অ্যাড্রেসটা শো করবে। ওকে, তো এইটুকুই আমাদের কাজ। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন যারা নতুন ইউজার রয়েছেন। তো অবশ্যই আমাদের পেমেন্ট এবং পেমেন্টের আপডেট গুলো এবং প্রতিনিয়ত আমরা আপডেট আছে সবসময় টেলিগ্রামে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা ক্যাটিজেনে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আমরা বিশ তারিখে পেমেন্ট পাবো, এটা আমাদের আশা। তো সবাই একটু নজর দিয়ে কাজ করেন, ওকে। তো আবার পরবর্তী কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন।